আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্য। দুই দিন আগের তিন মিনিটের একটি ভিডিও পাওয়া যাচ্ছে ঢাকা পোস্ট নামক যে অনলাইন পোর্টাল পোর্টালটি আছে, নিউজ পোর্টাল, ওদের যে ইউটিউব চ্যানেল আছে ওই চ্যানেলে পাওয়া যাচ্ছে দুই দিন আগের ভিডিওটি, তিন মিনিটের একটি চাঞ্চল্যকর থাম্বনেইল, আজহারির মাথার দাম দশ লাখ টাকা, যা বললেন সাদিকুর। থাম্বনেইলে এই লেখা আছে, আজহারির মাথার দাম দশ লাখ টাকা, যা বললেন সাদিকুর। তো দর্শক, আমরা বুঝে ফেলেছি এইটি বিখ্যাত ইসলামিক স্কলার বক্তা জনাব মিজানুর রহমান আজহারিকে ইঙ্গিত করা হয়েছে। তিনি এখন দেশে আছেন, আমরা জানি তিনি মালয়েশিয়াতে ছিলেন বহুদিন, এখন তিনি দেশে আছেন এবং ওয়াজ মাহফিলে অংশ নিচ্ছেন বিভিন্ন জায়গায়। তো তার মাথার দাম ঠিক করেছেন দশ লাখ টাকা। একজন পীর সাহেব, কথিত পীর, তার পুরো নাম হলো পীর সাদিকুর রহমান হাশিমি। তো তিনি চিৎকার করে সেই তিন মিনিটের ভিডিওতে বলছেন যে আজহারি সাহেব নবীজিকে কোনোভাবে ছোট করেছেন বা তার সঙ্গে বেয়াদবি করেছেন, তার কোনো বক্তব্য হয়তো পীর সাহেবের পছন্দ হয়নি, তো এটিকে তিনি তার মতো ইন্টারপ্রিট করেছেন। তিনি কিছু বলেননি, স্পেসিফিকলি তিনি কোনো কিছু রেফার করে কথা বলতে পারেননি কোন পয়েন্টটিতে আজহারি সাহেব নবীজিকে ছোট করেছেন বা কোন কারণে তিনি মনে কষ্ট পেয়েছেন, তার অনুভূতিতে আঘাত লেগেছে, এরকম কিছু তিনি স্পেসিফিকলি বলতে পারেননি। তিনি বলেছেন যে তাকে হত্যা করতে হবে, এটাই একমাত্র সমাধান এখন। আজহারি সাহেবকে হত্যা করতে হবে, তার মাথার দাম দশ লক্ষ টাকা, এমনকি কেউ তাকে তিন টুকরো করে দিতে পারলেও তাকে দশ লক্ষ টাকা দেয়া হবে। তো এইসব এই কথা বলা আছে সেই ভিডিওতে। তো যে কেউ হয়তো ভাবতে পারেন যে কোথাকার কোন পাগল কি একটা বলেছে, ওটা নিয়ে কেন আমাদের মাথা ঘামাতে হবে। না, পাগল হলেও কথাটি কিন্তু খুব সিরিয়াস কথা, এবং সেই পাগলেরও মুরিদ ভক্ত অনেক থাকতে পারে, কয়েকশো কয়েক হাজার। আমরা দেখেছি অতীতে অনেক পাগলেরও অনেক মুরিদ হয় হয়েছে। সো এরকম একটি আহ্বান জানালে তার যে মুরিদরা আছে, এই পাগলের মুরিদ তো পাগলই হবে, তাহলে সেই পাগলরা কোনো একটি খারাপ পদক্ষেপ নিয়ে ফেলতে হয়তো দ্বিধা করবে না। এরকম উৎসাহিত যদি করা হয়, ইনস্টিগেট করা হয়, প্ররোচনা দেওয়া হয় কাউকে, তাহলে তারা সেটা করতেই পারে। তো এই বিষয়টিকে হালকাভাবে দেখার আসলে কোনো সুযোগ নেই। তো এই পাগলকে অনতিবিলম্বে আইনের আওতায় আনতে হবে, অনতিবিলম্বে, মিনিট দেরি করা যাবে না, এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে তার জন্য।
আর শুধু এই পাগলই না, আজকাল এরকম অনেক পাগল দেখা যাচ্ছে, কথায় কথায় একটা ফতোয়া দিয়ে দিচ্ছেন, অমুক ইসলামকে অবমাননা করেছে, অমুক নবীজিকে ছোট করেছে, বাস দাও কুড়াল চাপাতি নিয়ে বের হয়ে যাও, মিছিল করো, হুঙ্কার দাও, হাঁক ডাক করো। বিষয়টি এরকম না। আর এইসব করে আমরা শান্তির ধর্ম ইসলাম সম্পর্কে কোনো ভালো বার্তা কাউকে দিচ্ছি না। মুখে বলছি শান্তির ধর্ম, কিন্তু দা কুড়াল নিয়ে বেরিয়ে যাচ্ছি একটু থেকে একটু হলে। কেন এত অসহিষ্ণুতা আমাদের মধ্যে কেন? ইসলামের মহান নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো এরকম ছিলেন না। তিনি তো ছিলেন সহিষ্ণুতার পরাকাষ্ঠা তিনি দেখিয়েছেন, চমৎকার উদাহরণ ছিলেন তিনি সহিষ্ণুতার। তাকে বকলেও তিনি কিছু মনে করতেন না, তার পথে কাটা দিলেও তিনি কিছু মনে করতেন না। এসব গল্প আমাদের জানা আছে। এবং তার সময় আমরা দেখেছি তিনি কিভাবে সহনশীলতা প্র্যাকটিস করেছেন, যারা বিশ্বাসী ছিলেন না অবিশ্বাসী তাদের প্রতি, অন্য সবার প্রতি তিনি কিভাবে আচরণ করেছেন, তাদের বন্ধু হয়ে গিয়েছেন, তার আচরণের মাধ্যমে মুগ্ধ হয়ে অনেক লোক ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তো এই যে হুঙ্কার দিচ্ছেন ওয়াজে মাহফিলে এখানে ওখানে মাইক্রোফোন হাতে পেলেই আমরা দেখছি কিছু লোক হুঙ্কার দিচ্ছে। তো আমাদের মহান নবীজি তো হুঙ্কার দেননি, তিনি তার আচরণ, তার ভালোবাসা, তার অন্যের প্রতি শ্রদ্ধা, সহানুভূতি, এইসবের মাধ্যমে মানুষের মন জয় করেছিলেন। কিন্তু তার নামে তাকে যারা হাইলাইট করতে চাচ্ছেন, তারা দাবি করছেন আমরা নবীজির জন্য কাজ করছি, তার আদর্শ প্রচার করছি। এইভাবে আমরা নবীজির আদর্শ প্রচার করব? কথায় কথায় দা কুড়ুল চাপাতি, কোন আদর্শ প্রচার করছেন আপনারা? এটি বদমাইশি আর কিছুই না। আপনাদের মতো লোক ইসলাম ধর্মে থাকলে ইহুদি নাসারা খোঁজবার দরকার না, আপনারা নিজেরাই যথেষ্ট ইসলামকে ধ্বংস করবার জন্য। মাইক্রোফোন হাতে পেলে আপনাদের হুঁশ থাকে না। আপনারা এটাও ভুলে যান যে আমি মাইক্রোফোনে কথা বলছি, আমাকে চিৎকার করতে হবে না। মাইক্রোফোনের ব্যবহারটা ওখানেই। মাইক্রোফোনে কথা বললে আমাদের চিৎকার করতে হয় না। মাইক্রোফোন ম্যাগনিফাই করে আমার সাউন্ডকে, আমার কথাকে বাড়িয়ে দেয় শব্দকে বহুগুণে। তা আমাকে চিৎকার করতে হবে না, মাইক্রোফোন ওই কাজটি করবে। তাহলে মাইক্রোফোন হাতে আমরা আজকাল যাদের দেখছি ওয়াজি নামে বিভিন্ন জায়গায় তারা ওয়াজ করে বেড়াচ্ছেন, রাত দুপুরেও তাদের গলা শোনা যায়, চিৎকার করে ওঠেন তারা। আবাসিক এলাকায় হচ্ছে ঘটনাটি, বিন্দুমাত্র ব্রেন তারা ইউজ করছেন না, একবারও ভাবছেন না যে আমি আবাসিক এলাকায় কথা বলছি। ধর্মের নামে, ওয়াজের নামে তারা আমাদের ঘুমোতে দিচ্ছেন না। ছোট শিশু বাচ্চারা ভয় পেয়ে ঘুম থেকে লাফ দিয়ে উঠছে, বয়স্ক অসুস্থ মানুষ বাসায় বসে ইবাদত করতে পারছেন না, তারা হেঁটে মসজিদে যেতে পারেন না, তারা বাসায় বসে ইবাদত করবেন। তাদের এই যে চিৎকার করছে যারা, তাদের কথা বলছি, তাদের এই চিৎকার করে রাত দুপুরে ওয়াজ নসিহত, ধর্মের পথ তো এরকম না। অন্য মানুষকে আপনি কষ্ট দিচ্ছেন, ছাত্রছাত্রীরা লেখাপড়া করতে পারছে না, কারো পরীক্ষা আছে, কারো অন্য কোনো সিরিয়াস কিছু আছে, তারা সেটা করতে পারছে না। ওয়াজের নামে, ধর্ম প্রচারের নামে আপনারা করছেন কি এগুলো?
অন্য ধর্মের লোকদের বা কি বার্তা দিচ্ছেন যে এই মহল্লায় আপনারা এটা করছেন? শহর এলাকায় সব জায়গায় এখন শীতকালে এই বিষয় বিষয়টা চলছে। ওয়াজ করছেন আপনারা মাইকের ভলিউম একদম বাড়িয়ে, আর চতুর্দিকে মাইক্রোফোন দিয়ে দিচ্ছেন কেন? ইসলাম এটিকে অনুমোদন করে? অন্যকে কষ্ট দেওয়া, অন্যের সমস্যা সৃষ্টি করা, আপনারা কোথায় পেলেন এটি? আপনারা এটা করছেন, আপনারা যা ইচ্ছে তাই করছেন, আপনারা চিৎকার করছেন, আপনারা এক মিনিট পর পর বলছেন হাসানা মিসা, ঠিক না বেঠিক। কেন? আপনাদের নিজেদের কথার উপর নিজেদের আত্মবিশ্বাসের অভাব কেন? আপনি যখন মিনিটে মিনিটে মানুষকে বলছেন হাসানা মিসা, তার মানে আপনার আত্মবিশ্বাসের অভাব আছে। নিশ্চয়ই আপনি ভাবছেন আমি যা বলছি পাবলিক নিশ্চয়ই বিশ্বাস করছে না, এই জন্য মিনিটে মিনিটে পাবলিকের কাছ থেকে আপনাকে ওয়াদা নিতে হচ্ছে। কেন বলছেন আপনারা এসব কথা? না আসে না আছে আপনাদের ভাষা ঠিক, না আছে আপনাদের যথার্থ শব্দ চয়ন, না করছেন সঠিকভাবে বাক্য গঠন, চিৎকার করে মানুষকে কষ্ট দিচ্ছেন শুধু, আর কি করছেন আপনারা? অন the other hand, জনাব মিজানুর রহমান আজহারি, লক্ষ শিক্ষিত তরুণ তার ভক্ত, লাখো লাখো তার ভক্ত সংখ্যা। তিনি ভালো বাংলায় কথা বলছেন, তার শব্দ চয়ন চমৎকার, তার বাক্য গঠন পরিকল্পিত, তিনি অকারণে চিৎকার করছেন না, একটু পর পর আপনাদের কাছ থেকে বাধা নিচ্ছেন না, গুছিয়ে কথা বলছেন। তাই তার ভক্ত অনুসারীর সংখ্যা অনেক বেড়ে গিয়েছে। এইটি দেখিয়ে কি হাসিমের মতো পীরেরা তার বিরুদ্ধে লেগে গিয়েছেন এবং তার মাথার দাম নির্ধারণ করেছেন? আমাদের তো তাই মনে হয়। আপনাদের অনুরোধ করছি, যারা ওয়াজ করছেন অকারণে চিৎকার করবেন না। ইসলামের মহান বাণী কারো কাছে পৌঁছে দিতে হলে গলা নিচু রেখে শান্তভাবে ধৈর্য নিয়ে দয়া করে কথা বলবেন, তবেই আপনি ইসলামের সেবা করছেন। আর এইভাবে চিৎকার করলে মানুষকে বিরক্ত করা হয়। নবীজি কখনো মানুষকে বিরক্ত করেননি। তো দয়া করে তার অনুসারী হয়ে, যেহেতু আপনার দাবি করছেন, আপনারা তার আদর্শ প্রচার করছেন, চিৎকার করবেন না কারণে, মানুষের বিরক্তির কারণ হবেন না। আর মাইক্রোফোন ব্যবহারে সতর্ক থাকবেন। সৌদি আরবের মতো দেশেও আজান ছাড়া কোনো কাজে মাইক্রোফোন ব্যবহার করা হয় না এখন। আর আজানের সময় যে মাইক্রোফোন ব্যবহার করা হয় সেটাও বলা আছে তিন ভাগের এক ভাগ ভলিউমে করতে হবে, যাতে অন্য লোক বিরক্ত না হয়। দয়া করে আপনারা কথাগুলো মাথায় রাখবেন। ধন্যবাদ সবাইকে। আর এরকম যারাই উগ্র হুঙ্কার দেবেন, মানুষের মাথার দাম ঘোষণা করবেন, তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনতে হবে। আবারও বলছি, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।